লেসন 4-এ আমরা দেখব লেটার্স Q to Z, অর্থাৎ Q থেকে Z পর্যন্ত Alphabet দ্বারা কি হয়। Q, Q for quilt, Q for quilt, Q for quilt. Quilt অর্থ লেপ বা তোষক। আমরা জানি লেপ বা তোষক, অর্থাৎ যেখানে আমরা যেটা বিছিয়ে আমরা শুই। Q for quilt অর্থাৎ লেপ বা তোষক। R for rat, R for rat ইঁদুর, R for rat. S for sun Surya, S for sun. T for tape অর্থাৎ পানির tape, T for tape. U for umbrella ছাতা, U for umbrella. V for van, V for van. W for window, W for window জানালা, তোমাদের ঘরের জানালা, W for window. X for X-ray, X for X-ray. Y for yoke, Y for yoke. Z for zebra, Z for zebra. আমি আবার বলছি, ভি ফর ভ্যান। তোমরা সবাই দেখেছো এই তিন চাকা বিশিষ্ট এক ধরনের যানবাহন, একে ভ্যান বলে। V for van. W for window, W for window জানালা। X for X-ray, X for X-ray. Y for yoke, yoke হচ্ছে জোয়াল। আমরা জমিতে যখন চাষবাস করি তখন জোয়াল ব্যবহার করি, অর্থাৎ কৃষকরা জোয়াল ব্যবহার করে। Y for yoke. Z for zebra, Z for zebra. এখন আমরা দেখব পয়েন্ট অ্যান্ড সে, নির্দেশ করতে হবে এবং বলতে হবে। একটি ছক দেখতে পাচ্ছি, এই ছকে ইংরেজি লেটারের অক্ষরগুলো বা আলফাবেটগুলো দেওয়া আছে ওলট পালটভাবে, সবগুলো অক্ষর দেওয়া আছে ওলট পালটভাবে। আমরা শিখেছি আগের স্লাইডগুলোতে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, কিন্তু এখানে ওলট পালটভাবে দেওয়া আছে। যেখানে যেটা আছে, যেই ঘরে যেটা আছে সেটা নির্দেশ করবে এবং বলবে, সেটা নির্দেশ করবে এবং বলবে, ভালোভাবে দেখবে এবং বলবে। তাহলে বলছি C A F M O H P W R B K S U Q I X V T Z অথবা Z Y E N J L G এবং ডি। আমি আবার বলছি C A F M O H P W R B K S U Q I X V T Z Y E N J L G এবং ডি। মনে রাখবে, উচ্চারণগত দিক থেকে তোমাদের অবশ্যই স্পষ্টভাবে শুনতে হবে। অনেকে অনেকভাবে উচ্চারণ করে, কিন্তু সঠিক শব্দটা তোমাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। যেমন এটা হচ্ছে এস আর এটা X, X X, W Q J G L, L না এল, এটা জি, এটা জি, এটা J, Q R C A H P F M. Match 3, মিলকরণ। ঠিক আগের মতো ওলটপালটভাবে বিভিন্ন ধরনের ছবিগুলো দেওয়া আছে। তোমরা আগে যা শিখে এসছো তা অ্যালফাবেটগুলো দেওয়া আছে, জাস্ট মিল করতে হবে, ভালোভাবে দেখতে হবে এবং বুঝতে হবে যে কোন লেটার দিয়ে কি হয়। তাহলে দেখা যাচ্ছে উপরে, সবার উপরে ছোট হাতের বা স্মল লেটারের কিউ, এটা স্মল লেটারের কিউ, স্মল লেটারের কিউ দেখা যাচ্ছে। Q for quilt, Q for quilt অর্থাৎ লেপ বা তোষক, কিউ ফর কুইল্ট। স্মল লেটারের আর, আর ফর রেট, ইঁদুর, R for rat. S for sun, S for sun, Surya. T for tape, T for tape. U for umbrella, U for umbrella অর্থাৎ ছাতা। V for van, V for van. W for window, জানালা, W for window. X for X-ray, X for X-ray. Y for Y for yoke, Y for yoke অর্থাৎ জোয়াল। জি ফর অথবা Z for zebra, Z for zebra.